আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে আপনাদেরকে ইনভাইট করেছি দুটো বিষয় জানাতে। তো প্রথমেই আমার ডেপুটি প্রেস সেক্রেটারি আপনার একটু আগে আমরা জানিয়েছি যে জাতির উদ্দেশ্যে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার ভাষণ দিবেন। তো সেটা আমরা 7টায় রেখেছি, বাট আমরা হয়তোবা এটাকে 10টা মিনিট এগিয়ে আনার একটা ইচ্ছা আছে, এটা আমরা দেখছি। তো সে বিষয়ে উনি বলবেন এটার স্পিচের বিষয়ে। আর আমি কালকে আমরা চায়না ভিজিট যাচ্ছি, বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিজিট। চাইনিজ অ্যাম্বাসাডার বলেছেন এটা একটা মাইল ফলক ভিজিট। আমরাও চাচ্ছি যে এখানে মূল ফোকাসটা আমাদের গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের মূল ফোকাস হচ্ছে সেখানে যে অবভিয়াসলি মানে হাইলাইট অফ this visit হচ্ছে শি জিনপিংয়ের সাথে, চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে 28 তারিখে সকালে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজারের মিটিং। তো ওই মিটিংয়ে আমরা এই মিটিংটা অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং। এছাড়া যেটা ফোকাস থাকবে সেটা হচ্ছে চাইনিজ ইনভেস্টরদের সাথে, চাইনিজ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর সাথে, চাইনিজ এনার্জি কোম্পানিগুলোর সাথে এবং চাইনিজ টপ যারা প্রাইভেট কোম্পানি আছে, স্টেট রান কোম্পানি আছে, সবার সাথে কথা বলা। আপনারা জানেন প্রফেসর ইউনূসের একটা ইকোনমিক ডিপ্লোমেসির মূল কাজটা যেটা উনি করছেন সেটা হচ্ছে বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে তুলে ধরছেন অ্যাজ এ ম্যানুফ্যাকচারিং হাব, এবং এই বাংলাদেশকে যাতে একটা এই রিজনের জন্য একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে এমার্জ করে সেই জন্য যত ধরনের পলিসি নেওয়া দরকার, যত ধরনের রিফর্ম নেওয়া দরকার সেটা নেওয়া হচ্ছে। চিটাগং পোর্টের বিষয়ে রিফর্ম কিছু নেওয়া হচ্ছে, প্লাস আমাদের এখানে যাতে প্রাইভেট সেক্টরের বিদেশিরা এসে যাতে ইনভেস্টমেন্ট করতে কোনো ধরনের কোনো হ্যাসেল না ফেস করেন সেই জন্য সবার জন্য একটি ওয়ান স্টপ সার্ভিস দেওয়া যাতে যায় সেই জন্য কাজ করা হচ্ছে। এবং সেই অনুযায়ী অন্যান্য যতগুলো পলিসি সাপোর্ট থাকে, সেটা এনবিআর এর হোক, সেন্ট্রাল ব্যাংকের হোক, সবগুলো পলিসি সাপোর্ট একই সাথে অ্যাটিউন করে যাতে আমরা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনতে পারি। এটার মূল লক্ষ্য হচ্ছে যে বাংলাদেশে প্রচুর জব তৈরি করা এবং বাংলাদেশের ইকোনমিক গ্রোথকে নতুন স্কেলে নিয়ে যাওয়া, নতুন নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। তো পুরো ভিজিটটা এটা একটা ফোকাস থাকবে। উনি প্রথমে 26 তারিখে যাচ্ছেন, যাওয়ার পরে 27 তারিখে বোয়াও ফোরামে উনি জয়েন করবেন। ওই বোয়াও ফোরামের সাইড লাইনে কিছু বিদেশি, অন্যান্য বিদেশ থেকে যারা, অন্যান্য বড় বড় কান্ট্রি থেকে যারা আসছেন তাদের সাথে কিছু ইম্পর্টেন্ট মিটিং হওয়ার একটা সম্ভাবনা আছে এবং তারপরে 28 তারিখে বেইজিংয়ে উনি ফিরে আসবেন। 28 তারিখে বেইজিংয়ে ওনার মিটিংগুলো বেশিরভাগ যেগুলো বাইলেটারাল মিটিংগুলো, তো সেইখানেই অনেকগুলো ইনভেস্টরের সাথে মিটিং হবে এবং এটার কিছুটা আউটলাইন কিছুদিন আগে, কয়েকদিন আগে আমাদের executive chairman of BIDA Ashik Chowdhury জানিয়েছেন। তো এই বিষয়ে আমরা ওইখানে যে আর এখানে কিছু কিছু এমওইউ হওয়ার কথা আছে, তা আমরা এই পুরোটা আপনাদেরকে, আমাদের একটা টিম ওইখানে যাচ্ছে, আমরা আপনাদেরকে সবসময় আপডেট করব, যত যে ডেভেলপমেন্ট হয় আপনারা জানতে পারবেন। আর এইখানে আমরা অনেক স্পেকুলেটিভ রিপোর্ট দিচ্ছি, আমরা এই বিষয়ে আসলে এখনই কমেন্ট করতে চাচ্ছি না। আমরা ওইখানে যাই, যার পরে মিটিংগুলো হোক, হওয়ার পরে যেগুলো ডিসিশন হবে আপনারা সাথে সাথেই জানতে পারবেন। আর আরেকটা বিষয়, আমরা কয়েকদিন আগে কালবেলাতে একটা রিপোর্ট দেখেছি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিলের। আপনারা জানেন এর আগে ওরা দুটো রিপোর্ট করেছিল। একটা রিপোর্ট হচ্ছে যে 4ই আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত যেই ভায়োলেন্স হয়েছে সেটার আলোকে তারা দেখিয়েছেন যে বেশ কিছু কমিউনাল ভায়োলেন্স হয়েছে। তারপরে ওরা 20শে আগস্ট থেকে 31শে ডিসেম্বর আর একটা রিপোর্ট করেছেন এবং গত জানুয়ারি এবং ফেব্রুয়ারিকে নিয়ে ওনারা একটা রিপোর্ট করেছেন। আমরা আগের দুইটা রিপোর্টের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়েছি যে প্রত্যেকটা যতগুলো মৃত্যু হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে একটা দুইটা এক্সেপশন থাকতে পারে, বা সবগুলো ক্ষেত্রেই যে কোনোটার পিছনে কোনো কমিউনাল রিজন ছিল না, যেটা যে কমিউনাল মানে রেসিয়াল হেট্রেড বা রিলিজিয়াস মোটিভেশন এগুলো ইয়ে ছিল না। সেগুলো নর্মাল ক্রাইমগুলোকেই অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কমিউনাল ক্রাইম হিসেবে তারা প্রেজেন্ট করেছেন। আমরা বারবার তাদেরকে বলেছি তাদের রিপোর্টকে তারা কারেক্ট করার জন্য, তারা সেটা করেন নাই। এবং আমরা লাস্ট যেটা রিপোর্ট ওনারা দিয়েছেন আমরা কালবেলা পত্রিকায় দিয়েছিলাম, ওইটা আমাদের আমরা বাংলাদেশ পুলিশকে বলি যে প্রত্যেকটা ইনভেস্টিগেট করে আমাদেরকে জানাতে, ওনারা প্রত্যেকটার ক্ষেত্রে আমাদেরকে জানিয়েছেন। আমরা 11টার ক্ষেত্রে যে রিপোর্ট আমরা একটু পরে আপনাদেরকে এটা প্রেস রিলিজের মাধ্যমে জানাবো যে তাদের এবং একটার সাথেও কমিউনাল কোনো ভায়োলেন্স এখানে মানে কমিউনাল কোনো রিজন নাই যেটা রেসিয়াল হেট্রেড বা রেসিয়াল হারমোকে ডিস্টার্ব করা বা এটাকে এফেক্ট করার মতো এগুলো কিছু নাই। তা আমরা আবারও আশা করব বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল তারা যে রিপোর্ট করেন সেটা পুরো পৃথিবীর সবাই তাদের এই রিপোর্টটাকে অনেকে টুইট করেন, অনেকে দেখা যাচ্ছে যে ইউএসএ সিনেটে বা ইউকে কমন্সে এই রিপোর্টগুলো সাইটেশন করেন। তো আপনারা এইখান থেকে যদি তারা মোটিভেটেড রিপোর্ট করেন, তো তাদের মোটিভেটেড রিপোর্টের উপরে বাংলাদেশকে অনেককে পোর্ট্রে করতে চাচ্ছে, বাংলাদেশের যেই আমাদের যে কমিউনাল হারমোনি যেটা আছে সেটাকে দেখাতে চাচ্ছে যে আমরা এক ধরনের মাইনরিটি রিপ্রেশন করছি বা এইখানে হচ্ছে, সেটার এক ধরনের রিপোর্টটা এই ধরনের প্রজেকশনটা করে। আমরা তাদের কাছে আবারও অনুরোধ করব, তারা তাদের রিপোর্টগুলোকে রেকটিফাই করবেন, কারেক্ট করবেন। আমরা প্রত্যেকটা রিপোর্ট, তাদের প্রত্যেকটা রিপোর্ট আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা ইনভেস্টিগেট করেছি এবং আমরা আপনাদেরকে খুবই যথেষ্ট ট্রান্সপারেন্ট হইতে আমরা জানিয়েছি। আমরা আজকেও আপনাদেরকে দিব, আমরা ইনফ্যাক্ট 16টা ঘটনা আপনাকে দিব, আপনারা দেখবেন যে 16টা ঘটনা কি কি কারণে হয়েছে, কি কি কারণে এই মৃত্যুগুলো হয়েছে। তো আমরা দেখছি যে তাদের মধ্যে কোনো মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল তারা যখন রিপোর্টগুলো কালেক্ট করছেন আর কিভাবে করছেন, কোনো ট্রান্সপারেন্সি নাই। এই বিষয়টা আমরা তাদেরকে আহ্বান জানাবো যে তারা এই বিষয়টা নিয়ে আরো সিরিয়াস, কেননা তাদের রিপোর্টের উপরে ভিত্তি করে বাংলাদেশকে অনেকে অনেক ধরনের বাংলাদেশের বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইন হচ্ছে তাদের রিপোর্টের কে সামনে রেখে, তাদের রিপোর্টকে বেস করে। আমরা আশা করব অ্যাজ এ বাংলাদেশি সিটিজেন হিসাবে তারা যথেষ্ট কনস্ট্রাকটিভ রোল পালন করবেন। এটা আমাদের ইয়ে। আমরা আপনাদেরকে একটু পরে রিপোর্টটা শেয়ার করব। Thank you. এখন আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি এই আজকে জাতির উদ্দেশ্যে মাননীয় চিফ অ্যাডভাইজার যে ভাষণ দেবেন সে বিষয়ে বলবেন।
আসসালামু আলাইকুম। আপনারা এর মধ্যে দেখেছেন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের সাথে শেয়ার করেছি আজকে সন্ধ্যা 7টায় মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশে ভাষণ দেবেন। এই ভাষণটা মূলত মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এবং ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানানোর জন্য এবং পাশাপাশি সরকার প্রায় 8 মাস হয়ে গেল, সরকার যে কি কি কাজ করছে বা সরকারের যে কাজকর্মগুলো সেগুলো আসলে দেশবাসীর কাছে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার জন্য, যাতে করে দেশবাসীর মনে সরকারের কর্মকাণ্ড সম্পর্কে একটা ধারণা, স্পষ্ট ধারণা তৈরি হয়। এটাই হচ্ছে মূলত ভাষণের বিষয়বস্তু। আমরা আশা করবো যে আপনারা ভাষণটা দেখবেন এবং আমরা একটু পরে হয়তোবা এ বিষয়ে আপনাদের সাথে আরো বিস্তারিত শেয়ার করতে পারবো। ধন্যবাদ।
একই কাজ করছেন, তো সেক্ষেত্রে তারা যদি ফেক দেয় তো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ বা নেওয়া হবে কিনা, বা এরকম কোনো চিন্তা আছে কিনা? যেহেতু আপনি বলছেন যে ইন্টারন্যাশনালি এটা অনেক জায়গায় এটা যুক্ত হচ্ছে, সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার কোনো চিন্তা বা ইয়ে আছে?
আপাতত আমরা চাচ্ছি যে তারা কনস্ট্রাকটিভ রোল পালন করবেন। অ্যাটলিস্ট আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটা হিউম্যান রাইটস সিচুয়েশন নিয়ে সবাই রিপোর্ট করুক। আমরা চাই সত্যটা উঠে আসুক। আমরা সবাইকে আহ্বান করি, আমরা হিউম্যান রাইটস গ্রুপদেরকে আহ্বান করি যে তারা নিজেরাও এগুলো দেখুক, যে রিপোর্টগুলো ওরা করছেন বা যে ধরনের রিপোর্ট করছেন। আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস গ্রুপকেও আহ্বান করি যে এই যে রিপোর্টগুলো করছেন এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল, তাদের এই রিপোর্টগুলো তারাও যেন স্ক্রুটিনাইজ করেন। বা আমরা আমাদের যারা লোকাল যেগুলো হিউম্যান রাইটস গ্রুপ আছেন, আইন ও সালিশ কেন্দ্র আছেন, অধিকার আছেন, আমরা তাদেরকেও আহ্বান করব। বা আমরা পত্রিকাগুলোকে আপনাদেরকেও আহ্বান করছি, আপনারাও প্রত্যেকটা বিষয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন। এইরকম একটা রিপোর্ট সমকাল কিছুদিন আগে করেছিল, প্রথম ওদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিলের রিপোর্ট নিয়ে 9টা রিপোর্ট, 9টা মৃত্যুর মধ্যে 8টা মৃত্যু তারা পেয়েছিল যে পুরোপুরি এটার সাথে কোনো রেসিয়াল ভায়োলেন্স বা এগুলো মাইনরিটি রিপ্রেশনের কিছু নাই, এগুলো নর্মাল ক্রাইম বা এটার মধ্যে অন্য কোনো পারিবারিক বা প্রিভিয়াস এনমিটি আছে, ফ্যামিলি ডিসপিউট আছে বা অন্য এমনি অপমৃত্যু আছে, কিন্তু এটাকে দেখানো হচ্ছে যে এটা এক ধরনের এটা মাইনরিটি রিপ্রেশন আকারে দেখানো হচ্ছে। তো আমরা মনে করি যে তাদের কাছ থেকে আমরা কনস্ট্রাকটিভ রোল আশা করি। তারা বাংলাদেশের রেসপেক্টেড সিটিজেন, আমরা মনে করি একটা রেসপেক্টেড সিটিজেন গ্রুপ হিসাবে তারা যেন সেটাকে শো করেন। কিন্তু এটা সত্যিকার অর্থে আমরা একের পর একটা, এমন না যে প্রথম রিপোর্টটা এরকম হয়েছে, সেকেন্ড রিপোর্টটাও এরকম হয়েছে। আমরা তৃতীয় যে রিপোর্টটা অবশ্যই সেটা আমরা কালবেলায় দেখেছি রিপোর্টটা, কালবেলার যে রিপোর্টটাকে নিয়ে আমরা ওইটা আমরা ইয়েকে পাঠিয়ে দিয়েছিলাম, এই জন্য বাংলাদেশের পুলিশ হেডকোয়ার্টারকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম এবং পুলিশ হেডকোয়ার্টার এই প্রত্যেকটা ঘটনাকে নিয়ে তারপরে তারা রিপোর্ট করেছে। আমরা আপনাদের সাথে জাস্ট এই প্রেস কনফারেন্স শেষ হবে, আমরা আপনাদের সাথে এটা শেয়ার করব।
শফিক ভাই।
ভাই, আমি মোহন বলছিলাম ৭১ টিভি থেকে। শফিক ভাই, আমার জানার বিষয় হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন। আমরা জানি যে চীনের সাথে ভারতের একটা দূরত্ব রয়েছে। এই অবস্থায় চীন সফরের পর বাংলাদেশের সাথে ভারতের দূরত্ব কি বাড়তে পারে, মানে আপনাদের কি মনে হচ্ছে?
ভারত, চীন সবাই আমাদের ফ্রেন্ড, আমাদের সাথে ভারতের খুবই সুসম্পর্ক আছে। আপনারা দেখেছেন আমাদের সাথে ভারতের ট্রেড আরো বাড়ছে। আমরা আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার বলেছেন যে আমরা ভারতের সাথে বেস্ট অফ রিলেশনশিপ চাই, কেননা আমাদের সাথে তাদের, আমাদের পুরো 3/4 বর্ডার হচ্ছে ইন্ডিয়ার সাথে। আমরা তাদের সাথে ভালো সম্পর্ক চাই, আমরা তাদের সাথে আরো আমাদের ইকোনমিক কোঅপারেশন বাড়াতে চাই। আমাদের চিফ অ্যাডভাইজার কিছু প্রায় একটা কথা বারবার বলছেন যে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান মিলে একটা সাউথ এশিয়া গ্রিড তৈরি করা যায় কিনা, ইলেকট্রিসিটি গ্রিড, যার ফলে আমরা নেপাল এবং ভুটানের থেকে হাইড্রো পাওয়ার নিয়ে আসতে পারবো। এটা চিপ হবে এবং এটা এর ফলে জীবাশ্ম অত পুরাতে হবে না। তো এটা অনেক রিনিউয়েবল এনার্জি হিসেবে আপনি জানেন যে হাইড্রো পাওয়ার হচ্ছে সবচেয়ে ক্লিনেস্ট পাওয়ার। তো আমরা চাচ্ছি যে ইন্ডিয়ার সাথে আমাদের এই বিষয়ে আরো কোলাবোরেশন করে যে কিভাবে আমরা দুইটো দেশই নেপাল এবং ভুটানের হাইড্রো পাওয়ার দ্বারা যাতে বেনিফিটেড হই সে বিষয়ে। এবং বাংলাদেশকে প্রফেসর ইউনূস বলেছেন যে একটা ম্যানুফ্যাকচারিং হাব করার জন্য এবং এটা it will serve যেগুলো ল্যান্ডলক এখানে কান্ট্রি আছে, নেপাল এবং ভুটান এবং ভারতের সেভেন সিস্টার। তা আমরা সবাইকে বা চিটাগাং পোর্ট কে সেভাবে গড়ে তোলা হবে যাতে এই পুরো রিজনের, এই প্রত্যেকটা রিজন, ল্যান্ডলক রিজনকেই যাতে সার্ভ করতে পারে। Thank you.
Shafiq ভাই, আমি দৈনিক সমকাল থেকে বলছিলাম, আমার নাম অমিতোষ পাল। আপনি যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যে বিষয়টা বললেন, এইটা আমরা সাধারণত দেখি যখন কোনো সংগঠন কোনো প্রেস ব্রিফিং করে, এই প্রেস ব্রিফিং এর বরাত দিয়ে এই রিপোর্টগুলো ছাপা হয় এবং এক্ষেত্রেও মনে হয় সেটাই ঘটেছে। তো এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, যেটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এদের যারা নেতৃবৃন্দ তাদের সঙ্গে কি আপনার কোনো কথাবার্তা এটা কি বলেছেন যে বারবার তারা এই কাজগুলো করছে এবং তারা ভুল তথ্য দিচ্ছে?
আমরা তো বারবার, আমি এই নিয়ে বোধহয় তৃতীয় না চতুর্থবার আমরা প্রেস ব্রিফিং এর মাধ্যমে বললাম, আপনি যদি সত্যিকার অর্থে বাংলা একটা রেসপেক্টেড অর্গানাইজেশন হন, অবভিয়াসলি আপনি আপনার রিপোর্টগুলোকে, ওকে আমার রিপোর্টকে নিয়ে, আপনি যেমন আপনি সাংবাদিক, আপনার সাংবাদিকতায় আমরা যদি বলি যে এই আপনার এই রিপোর্টটা ভুল, আপনি কি করবেন? আপনি আবার আপনার রিপোর্টে রিভিজিট করবেন, করে দেখবেন যে আপনার রিপোর্টটা ভুল কি শুদ্ধ কিনা। তখন আপনি আমাদেরকে জানাবেন যে না শফিক ভাই, আপনি যে রিপোর্টটা বলেছেন, যে বিষয়ে তুলেছেন, আমি আপনার সাথে একমত না, আমার রিপোর্টটা শুদ্ধ, আমি আপনার কথাটা নিলাম না। তো আমরা তো এটা বারবার বলছি, কিন্তু ওনারা তো সেটা সত্যিকার অর্থে তাদের রিপোর্টগুলোকে কিন্তু কারেক্ট করছেন না।
এটা কথা বলার তো প্রয়োজন নাই, আমরা তো বারবার জানাচ্ছি, এটা তো প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা জানাচ্ছি।
শহীদ ভাই, আমি রুকনুজ্জামান অঞ্জন, বাংলাদেশ প্রতিদিন থেকে বলছি। আমার দুইটা কোশ্চেন আছে, দুইটা বিষয়ে। একটা হচ্ছে যে তিস্তা মহাপরিকল্পনা, এটা নিয়ে চীনের সাথে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। তো এই যে এমওইউ গুলো সই হবে, এর মধ্যে তিস্তা মহাপরিকল্পনা আছে কিনা একটা। আরেকটা হচ্ছে আমরা জেনেছি, আজকে আপনি স্ট্যাটাস দিয়েছেন স্টারলিংক বাংলাদেশে আসছে। তো আমরা শুনেছি যে এটা ডক্টর ইউনূসের গ্রামীণ টেলিকম খুব সম্ভবত এটার সাথে সংযুক্ত থাকবে বাংলাদেশের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে। তো Dr Yunush যখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং তার গ্রামীণ টেলিকম স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের শপথ ভঙ্গের কোনো ঘটনা হচ্ছে কিনা স্টারলিংকের সাথে গ্রামীণ টেলিকমের যদি সংযোগ হয়ে থাকে? ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে আপনি পরের যেটা বলেছেন পুরোপুরি স্পেকুলেটিভ। এখনো স্টারলিংক বাংলাদেশে তারা অপারেশন শুরু করেনি, তারা কার কার সাথে চুক্তি করছে সেই বিষয়টাও আমরাও নিজেরা জানি না। তো আপনি নিজেই আগে স্পেকুলেশন করছেন, হ্যাঁ, আপনার পুরো জিনিসটা একটা স্পেকুলেশন। হ্যাঁ, আমার মনে হয় যে আপনি আপনার আরো কংক্রিট এভিডেন্স নিয়ে আসেন, আমরা আপনার কথাটা শুনবো। কিন্তু সোফার আমরা যেটা জানি যে স্টারলিংক এখনো স্টারলিংকের সাথে আমাদের যে বাংলাদেশের সাথে চুক্তির জন্য চিফ অ্যাডভাইজার 90 ডেজ ধরে, ওয়ার্কিং ডেজ ধরে দিয়েছেন, সেই অনুযায়ী কাজ হচ্ছে। স্টারলিংক বাংলাদেশে আসবে, কিন্তু স্টারলিংক কোন কোম্পানির সাথে কথা বলছে বা কার সাথে কথা বলছে আমরা এই বিষয়ে আমরা জানি না। হ্যাঁ, এটা ওরা প্রাইভেট টু প্রাইভেট কোন কোন কোম্পানির সাথে কথা বলছে সেটা স্টারলিংক এর বিষয়। আর আমরা বিষয়টা হচ্ছে যে এই ট্যুরটা খুব শর্ট নোটিশে এটা যেহেতু অর্গানাইজ করা হয়েছে, তো সেই জন্য এখনো কি কি বিষয় আলাপ হবে সে আলাপগুলো নিয়ে এখনো ডিসকাশন চলছে। তা আমি এখনো এই বিষয়ে আপনাকে এখনই কিছু বলতে পারছি না।
ভাই, আমি তানিম, আজকের পত্রিকা। আজকে যে পোশাক শ্রমিকদের বেতন দাবির জন্য প্রেস ক্লাবের সামনে একটা আন্দোলন হয়েছে, সেখানে পুলিশের ব্যাপক লাঠিচার্জের অভিযোগ আছে এবং এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এটা কি বলবেন? পুলিশ শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে পুলিশের লাঠিচার্জ করছে।
আমি পুরো অনেকগুলো মিটিং এ ছিলাম, এটা আমি সেভাবে দেখি নাই। আমি আপনার প্রশ্নটা নিলাম, আমি আরো অন the গ্রাউন্ডের রিপোর্টটা নিয়ে আপনাকে I'll get back to you.
Shafiq ভাই, প্রফেসর মোহাম্মদ ইউনূস ডে ওয়ান থেকেই সার্ক চালুর বিষয়ে আসলে বিভিন্ন জায়গায় বলেছে, বাংলাদেশেও বলেছে, দেশের বাইরেও বলেছে, কিন্তু আমরা অন্যান্য রাষ্ট্রের প্রতিক্রিয়াটা এখনো জানতে পারিনি। এক্ষেত্রে ভারত আসলে কি জানিয়েছে, পাকিস্তান কি বলছে?
আমরা সোফার যাদের সাথে সরাসরি প্রফেসর ইউনূসের কথা হয়েছে, যারা যেমন নেপালের প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে, পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে কথা হয়েছে, মালদ্বীপসের প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে, শ্রীলঙ্কা আমার মনে হয় না এখনো কথা হয়নি, ভুটানের প্রাইম মিনিস্টারের সাথে কথা হয়েছে। তো আমরা বলতে পারি যে আমাদের এক ধরনের আমরা ওভারওয়েলমিং সাপোর্ট পাচ্ছি। হ্যাঁ, সবাই চাচ্ছেন যে সার্ককে সেই আগের জায়গায় ফিরিয়ে আনা হোক এবং সার্ক যাতে একটা মিনিংফুল বড় রকমের একটা ওয়ার্ল্ডের ওয়ান অফ the largest একটা ইকোনমিক কোঅপারেশন, রিজিওনাল কোঅপারেশন হিসাবে আবির্ভূত হতে পারে, সেটা সবার মধ্যে এই সাপোর্টটা আছে এবং এটা নিয়ে উনি কাজ করছেন। আমার মনে হয় যে আমরা আরো সামনে মাসগুলোতে কংক্রিট কিছু রেজাল্ট পাবো।
আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছি। আপনি বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করছেন। এক্ষেত্রে ভারতের সাথে আমাদের বাণিজ্য গত এই সরকারের আমলে আপনারা গত যতদিন দায়িত্বে এসেছেন কতটুকু কমেছে? কারণ ভারতও তো আমাদের প্রতিবেশী দেশ, চীন যেমন বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সেক্ষেত্রে ভারতের সাথে আপনি বলেছেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রয়েছে বা আপনি তো এই ধরনের প্রচেষ্টা রয়েছে, কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক হিসেবে বাংলাদেশ এই সরকারের আমলে কতটুকু বৃদ্ধি পেয়েছে বা কমেছে, এই তথ্য আপনার কাছে রয়েছে?
এটা আমি লেটেস্ট তথ্যটা নাই, বাট আমি নিউজ পেপারে দেখেছি। আপনি আগে যদি আমাকে কোশ্চেনটা করে রাখতেন তাহলে আমি আমার এক্সপোর্ট প্রসেসিং প্রমোশন ব্যুরো থেকে আমি আমাদের বাইলেটারাল ট্রেডের আমরা স্ট্যাটিস্টিক্সটা দেখতে পারতাম। বাট আমি যেটা দেখেছি যে আমাদের সাথে তাদের ট্রেড বরঞ্চ এই গত 7 মাসে 8 মাসে বেড়েছে, কমে নাই।